এরপর আছে রাজরোষে কুলম নশ্যতি।
নশ্যতি। রা রাজরোদে।
কুলম নশ্যতি, এটা আমরা যে নশ এটা দেখেছি এদিকে।
রাজ রাজা। রারেষু।
এটা কোনটা সূত্র হচ্ছে?
রাজ। এটা তো পাওয়া যাচ্ছে না।
এটা সম্ভবত এই যে এটা এখানে যেটা রয়েছে আহ,
হ্যাঁ, তেষট্টি পৃষ্ঠা।
কুলার বিভেতি হচ্ছে হেতু। আচ্ছা, এটা দেখতে হবে, এটা তো এখানে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, এটা তো তুমি বই দেখা যাচ্ছে না এটা।
রাজরোষে। ও আচ্ছা, আজকে তো আমি তো আটটার সময় দিয়ে দিলাম ক্লাস। আজকে তো মহারাজের এই যে পাঠ ছিল,
হ্যাঁ। ও আচ্ছা।
সেজন্য তো সাড়ে আটটা দেওয়ার কথা ছিল। আমি সেজন্য হয়তো বা উনি জয়েন করতে পারেননি।
ও
আচ্ছা হোক, আজকে ভুল হয়ে গেছে,
ও আচ্ছা। ও,
আমার মনেই ছিল না।
উনি মনে হয় সন্ডে ক্লাস করে মনে হয়। না, আজকে সন্ডে ক্লাস নাই আজকে।
চন্ডী ক্লাসে যে পাঠ হচ্ছে ফেসবুকে লাইভ পাঠ,
হচ্ছে লাইভ হচ্ছে, হচ্ছে পাঠাও। আমাদের তো শেষ করে ফেলছি সন্ডে।
চন্ডী কোর্স এখন অফ আছে, মানে লাইভ পাঠ হচ্ছে।
সন্ডে হ্যাঁ, হচ্ছে লাইভ।
আচ্ছা, এটা আমি পরে খুঁজে দেখবো, এটা পাচ্ছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে দেখব, পরে।
ঠিক আছে। আমুক্তয়ে সংসারাহা, এটা আমরা একটু আগে দেখলাম।
মুক্তই মুক্তি।
মুক্তি সংসারः।
আ থাকলে সীমা বোঝালে, ব্যক্তি বোঝালে সেখানে গিয়ে পঞ্চমী বিভক্তি হয়। এই যে একটু আগে এখানে দেখলাম আ আহি, এটা আ আহি না, এটা হচ্ছে সীমা ব্যক্তি, যে মর্যাদা অভিব্যক্তি বোঝালে আ এই যুগে
আহি অ
পঞ্চমী হয়। তাহলে কি হবে? আ, এটা মুনি শব্দের মতো করে মুক্ত এটা মুনি শব্দে দেখবেন যেরকম ভাবে আছে মুনিয়ে
মণিহি
মুনে হে, যেরকম আছে মুক্তি হে হবে।
মণিহি হ্যাঁ।
এটা আছে একুশ পৃষ্ঠায় মুনি হে আছে, মুক্তি হে হবে।
মণি পঞ্চমী মুনিহি হ্যাঁ।
আচ্ছা, আর একটা আছে ক্রোধে ভবতি সম্মোহ।
মুক্তে ক্রোধে ভবতি সম্মহ। মায়া
এটা ভূ ধাতুর ব্যবহারে আমরা দেখেছিলাম, সেখানে কি হয়? ভূ ধাতুর প্রয়োগে সেখানে পঞ্চমী বিভক্তি হয়।
ভূদাত
ক্রোধাত,
ভবতি ভবতি
আচ্ছা, এটা ক্রোধাত এখানে, ঠিক আছে এটা।
সম্মহ।
আর এগুলো আপনি একটু দেখে নেবেন, হ্যাঁ। আপনি একাই তো ক্লাস এরকম ভাবে আমি
আচ্ছা।
পরবর্তীতে আরো ক্লাস
হ্যাঁ স্যার, কি তো ছাত্ররা মনে হয় আজকে জানেননি কোনো।
সাড়ে আটটায় দেওয়া লাগবে। ঠিক আছে, এগুলো আপনি একটু চর্চা করবেন, পরে আবার ক্লাসে চলে দেখাবেন।
ও আচ্ছা স্যার।
অয়।